প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কোটি ফকির বাড়ি রূপচাঁদ শাহ বাবার রোজা শরীফ। এটা হলো দেখেন সেলিম ফকিরের আসন। এটা হলো কোটি রূপচাঁদ শাহ বাবার রোজা শরীফ, যার নামে তিন দিন ব্যাপী উরুস হয়। শুরু হতে যাচ্ছে আগামী জানুয়ারি পাঁচ ছয় সাত, তিন দিন ব্যাপী উরুস আগামী পাঁচ ছয় সাত। এই যে গ্যাস, এটা হলো রূপচাঁদ শাহ বাবার রোজা শরীফ, কোটি ফকির বাড়ি, কসবা থানা, জেলা বিবাড়িয়া। এটা হলো সেলিম ফকিরের রোজা শরীফ। আমাকে তো আপনারা চিনে নেই, আমি হলাম শাহিন, প্রোপাইটর শাহিন মিয়া। আমার দোকানের নাম হচ্ছে শাহিন এন্ড সাকিল ডেকোরেটর্স। গেছে বছর এই মেলার কাজ সম্পূর্ণ সবটাই আমি করেছি। হ্যাঁ, লাইটিং, ডেকোরেটরস এবং ইভেন্ট সব কিছু মিলিয়ে আমি করেছি। এই বছর আমি নাই, কারণ আমি বিদেশ চলে আসছি, সৌদি আরব। সৌদি আরব আছি এ বিধায় আমি এই বছর করতে পারি নাই। গেছে বছরের কাজ এটা হলো আমার কাজ, এই কারণে আমি আপনাদেরকে দেখাইতেছি যে কিরকম কাজ করছি, কি আসে বিশ্ব। এটা হলো মাজারের গেট এবং লাইটিং। এটা হলো ভিতরে প্যান্ডেল। এই যে প্যান্ডেলের কাজ করতে করছিলাম, কারণ এক সময় এক রকমের কাপড়ের ডিজাইন বের হয়, তখন আমরা ওইগুলাই কিনে কিনে লাগাই, কারণ এটা ছিল গেছে বছরের ডিজাইন, ঠিক আছে। এই যে সম্পূর্ণ কাজটাই আমি করেছি। এই যে লাইটিং দেখেন, এই যে পুরো লাইটিং এর কাজটা আমি করেছি। এটা হলো আমার শিশু কাকার দোকান। হ্যাঁ, কোটি, ওনার বাড়ি কোটি তারানগর, এরশাদ ফকিরের ছেলে। উনি মেলাতে প্রত্যেক বছরই দোকানদারি করে। এই যে রাজা হাঁস, যারা অর্ডার দেয়, উনি রাজা হাঁস কিনে মানে বিক্রি করে, ফ্রাই করে। হ্যাঁ, এই যে ওনার দোকান হচ্ছে, মানে সবসময় পাবেন কোটি বাজারে, জগন্নাথ মন্দিরের সামনে। ওনার দোকানের নাম হচ্ছে কোটি ফল ভান্ডার, ফল ভান্ডার এবং চিকেন ফ্রাই। এই যে এটা হচ্ছে গ্রিল পাই, কয়লার গ্রিল। এই যে ওনার দোকানের নাম কোটি ফল ভান্ডার, ফল ভান্ডার, প্রোপাইটার শিশু মিয়া।